ময়ূরমহল মাতৃসংঘের খুঁটি পূজার মধ্য দিয়ে শুরু হয়ে গেল দুর্গাপূজার প্রস্তুতি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর গত কয়েক বছর ধরে জাঁকজমক করে খুঁটি উৎসব পালন করা একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। তার সঙ্গে জড়িয়ে আছে নানা ঐতিহ্য। বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোর প্রস্তুতি। ময়ূরমহল মাতৃসংঘে এবারে 12তম দুর্গাপুজো। আজকে সেই পুজোর প্রস্তুতি খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল। খুঁটি
কাদের উদ্যোগে পুজো হচ্ছে, আজকে কিভাবে শুরু হলো?
আজকে এটা 12তম পুজো, ময়ূরমহল মাতৃসংঘের পরিচালনায় আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা আছে এখানে। আমাদের ইয়ে আছে, বাবান আছে, পিকু আছে, ডাক্তারবাবু আর পি সেন আছে এবং আরও সব আমাদের মহিলা আছে, রাজীব সিং আছে, মহিলা সদস্যরা আছে, ক্লাব সেক্রেটারি আছে।
রাজীব সিং আছে, ক্লাব সেক্রেটারি।
এবং এই পুজো আমাদের প্রতিবারই আমাদের সাড়া ফেলে দেয় গোটা বর্ধমান শহরে। যে থিমের পুজো হয় তার মধ্যে আমাদের অন্যতম পুজো এবং আমাদের এই থিমের পুজোয় প্রতি বছরই আমরা বিশেষ আকর্ষণীয় হিসাবে পুরস্কৃত হই বিভিন্ন মহল থেকে। আমরা আশা করছি যে এবারে পুজো আমাদের সেইভাবে জনসাধারণের কাছে তুলে ধরবো এবং সকলে আনন্দ উপভোগ করবে এই কটা দিন। কারণ থিমের পুজো, বর্তমানে থিমের পুজোই বহুলভাবে পরিচালিত। আমাদের তার সাথে মায়ের দুর্গা প্রতিমা নিয়ে এসে অন্য জায়গাতেও পুজো হয়। আর থিমের পুজোটা প্রতি বছর এত ভিড় হয়, তো মোটামুটি আমাদের পাড়ার সদস্যরা সকলেই সহযোগিতা করেন। এর সাথে আমাদের পুলিশ প্রশাসন, তার সাথে আমাদের এমএলএ বিধায়ক খোকন দাসও আমাদের সহযোগিতা করেন আমাদের এই পুজো। সেই কারণে আমরা এই পুজো সকলের সহযোগিতায় করতে পারি। আর আশা করছি যে সকলে এবারেও আমাদের পুজো আনন্দ উপভোগ করবে।